মায়ানমার, বাংলাদেশের প্রতিবেশী এই দেশটির কথা শুনলেই সবার প্রথমে রোহিঙ্গা মুসলিমদের উপর নির্যাতনের কথা মনে আসে, আর আসে সামরিক শাসন আর গৃহযুদ্ধের কথা। একসময় এর নাম ছিল ব্রহ্মদেশ, সংক্ষেপে বার্মা। ১৯৪৮ সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা পেলেও দেশটি এখনও নিজেদের কাছ থেকে স্বাধীনতা পায়নি। প্রতিনিয়ত দাঙ্গা হাঙ্গামার মধ্যে বিপন্ন জীবন নিয়ে বেঁচে আছে মায়ানমারের মানুষ। মায়ানমারে মুসলিম জনগোষ্ঠী, বিশেষ করে রোহিঙ্গা সম্প্রদায়, দীর্ঘদিন ধরে বৈষম্য ও নির্যাতনের শিকার। রাখাইন রাজ্যের এই মুসলিমরা খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য তো দূরের কথা, স্বাধীনভাবে চলাচলের স্বাধীনতাটুকুও পায় না। মায়ানমারের ইয়াঙ্গুনেও মুসলিম সম্প্রদায়ের লোকজন রয়েছে। শহরটিতে মসজিদ, ইসলামিক কেন্দ্র ও মুসলিমদের ব্যবসা বাণিজ্য দেখা যায়। তবে সাম্প্রতিক বছরগুলোতে মুসলিমদের উপর বিভিন্ন বিধিনিষেধ আরোপ করা হয়েছে। মায়ানমারে মুসলিমদের ইফতারের জনপ্রিয় খাবার স্যুপ নুডলস মোহিঙ্গা, সামোসার মতো ডিপ ফ্রাইড স্ন্যাক্স, ডালপুরি, রুটি, হালিম, মাংসের তরকারি ও ভাত। অনেকে ফলের শরবত ও দইও পছন্দ করে, যা গরম আবহাওয়ায় কিছুটা শান্তি দেয় তাদের। তবে রাখাইন মুসলিমরা, বিশেষ করে রোহিঙ্গারা, অনেক প্রতিকূলতার মধ্যেই রমজান পালন করে। ক্যাম্পে থাকা রোহিঙ্গারা সাধারণত সাহায্য সংস্থার দেয়া খাদ্য সামগ্রীর উপর নির্ভরশীল। খাবারের অভাব থাকলেও পরিবারগুলো নিজেদের মধ্যে ভাগ করে সেহরি করে, যেন সবার রোজা রাখা সম্ভব হয়।